পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের সূচনা, শুরু হলো দেবী পক্ষ। প্রতি বছরের মতো এবছরও মহালয়ার ভোরে তর্পণের জন্য ভিড় লক্ষ্য করা গেল শিলিগুড়ির লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে। পিতৃপক্ষের শেষে মা দুর্গার আগমনের শুভ সূচনা। দেবীপক্ষের প্রাক্কালে এদিন পূর্বপুরুষদের আত্মা স্বশলোকে ফিরে যান। এই পুণ্য দিনে সন্তানাদির হাতে জল পেয়ে তৃপ্ত হতে তাঁদের কাছাকাছি অবস্থান করে প্রিয়জনেদের আত্মা। তাই তাঁদের তৃপ্তিদান করতে পারলে জীবিত স্বজনের বড় পুণ্য লাভ হয় বলেই বিশ্বাস। প্রতি বছর শিলিগুড়ি সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে বহু মানুষ এদিন সকালে তর্পণ দেখতে ভিড় জমান। এদিন লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে তর্পণ করলেন শিলিগুড়ি পুর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার। পাশাপাশি কুমোরটুলিতে গিয়ে দেবী দুর্গার চক্ষুদানও করেন তিনি। বুধবার সকালে প্রচুর মানুষ পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল দান করেন। প্রত্যেক বছরের মতো এবছরও মহানন্দা ঘাটে তর্পণ সেরে কুমোরটুলিতে যান রঞ্জন সরকার। সেখানে মৃন্ময়ী মায়ের চক্ষুদান করেন তিনি। ডেপুটি মেয়র রঞ্জন সরকার বলেন, সমগ্র জগতে এই দিনে অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির সঞ্চার হয়।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
পিতৃপক্ষের পর দেবীপক্ষের আগমন হয়েছে মহালয়ার মাধ্যমে। শুভ অশুভর এই চিরাচরিত যে নিয়ম অনুযায়ী যে লড়াই, তাতে শুভর জয় হবেই, এটাই। আর আজকের দিনে সমস্ত শিলিগুড়ি, ভারতবর্ষের সমস্ত মানুষকে আন্তরিকভাবে এই শুভ মহালয়ার শুভেচ্ছা অভিনন্দন জানাই প্রত্যেকের। মা আগমনী, মা ভগবতী সকলের মঙ্গল করুন এই কামনা করি। একদিকে বন্যা, একদিকে এই প্রাকৃতিক দুর্যোগ, পাশের নেপাল এবং বিভিন্ন ভুটান থেকে জল এসে আমাদের উত্তরবঙ্গকে প্লাবিত করছে। এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও মা আসছেন। আমরা আশা করব, মায়ের কাছে প্রার্থনা করি, মা সবার মঙ্গল করুন, মা আমাদের সমস্ত দেশের সমস্ত মানুষকে ভালো রাখুন, পৃথিবীর মানুষকে ভালো রাখুন। আজকের দিনে এই কামনাই করি। প্রত্যেকবার এই দিনে পূর্বপুরুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ, তাদেরকে স্মরণ করা, এটা আমাদের সংস্কৃতি, আমাদের এই সংস্কৃতির মধ্যেই আমরা পরিচালিত হই, আমরা চলার চেষ্টা করি।